শুভ দুপুর বন্ধুরা, My daily life আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ভিডিও। তো এখন আমি বাবানকে ড্রয়িংয়ে নিয়ে গেছিলাম, মানে ড্রয়িংয়ের পরীক্ষা ছিল ওর আজকে একটা, মানে এটা অল ইন্ডিয়া টেস্ট ছিল একটা, তো সেটাতে নিয়ে গিয়েছিলাম। তো ওখান থেকে ফেরার পথে একটু দোকানে ঢুকলাম, আশিসের জন্য ব্লেড আনলাম, আমার জন্য শ্যাম্পু, বাবান চকলেট নিল। তো তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, স্নান টান না স্নান করিনি এখনও, স্নানটা পরেই করব ভাবছি। তো এই যে এসে খিদে পেয়েছে সবার বলছে, তোর জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। মুখ হাত পা ধুয়ে জামা ছেড়ে আগে ভাত খেয়ে নিচ্ছি, আমারও খিদে পেয়েছে, সকালে সেভাবে খাইনি। আর এটা ট্যাংরা মাছের ঝোল আশিস করেছে। সকালে আমি আলু সিদ্ধ মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে বাবানকে নিয়ে গেছিলাম। আর ও ওই বাটিটাতে দাদা ভাই হচ্ছে চিকেন করেছে, তো সেটা দিয়েই দুপুরবেলা খাওয়া হয়ে গেল।
তো এই যে স্নান করে আসলামই, বাবা সিঁদুর পরিনি, কেমন লাগছে। যাই হোক, এখন হচ্ছে সাড়ে চারটে বাজে। হ্যাঁ, স্নান করে আসলাম, মাথায় শ্যাম্পু দিলাম, আর হচ্ছে মানে স্নানের আগেই খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়েছিল তো। আর বাড়িতে কিছু কাজ ছিল, কারণ ওখানে চলে গেছি বাবানকে নিয়ে, সকালে সেরকম সব কাজ হয়নি, ওই জন্য এসে কাজ টাজ সেরে তারপরে ওই স্নান করতে এত বেলা হলো আর কি। আর জামা কাপড় ছিল অনেক, কালকে পরশু কেচেছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, নিয়ে আসলাম। মেঘলা মেঘলা করছে, সেরকম একটা রোদ উঠছে না কয়েকদিন ধরে। আর হচ্ছে আরও কতগুলো জামা রেখে দিলাম, আজকে আর সময় হলো না, দেখি সন্ধ্যাবেলা পারলে কাচবো, সন্ধ্যাবেলা কেচে রাখি, বেশ শুকিয়ে যায় কিন্তু।
তো এই যে জামা কাপড়গুলো হচ্ছে, এগুলো কালকে কেচেছিলাম, আজকে শুকিয়ে গেছে। তার আগের দিনও অনেক কেচেছিলাম, আবার রাত্রেবেলা খানিকটা কেচে রেখেছিলাম, বেশ সুন্দর শুকিয়ে গেছে। কিন্তু এখন কিন্তু সেভাবে রোদ উঠছে না, রোদটা হালকা একদম, মাঝে মাঝে ওঠে হালকা, মাঝে মাঝে আবার মেঘলা হয়ে যায়, এরকমভাবে রোদ উঠছে। আর এগুলো শুকিয়ে গেছে, এসে তুলে না এগুলো তুলে রেখেই চলে গিয়েছিলাম, পাট করার সময় হয়নি। দশটার দিকে না এগারোটার দিকে গেছিলাম, এগারোটার আগেই গেছি, এগারোটা থেকে তো পরীক্ষা। আর আরও আছে, কালকে কাচবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।